যাতে শ্বাসটা ভালো করে ঢোকে আর নিঃশ্বাসটা ভালো করে ফেরোতে পারে তার জন্য সবাইকে পরিষেবা দিচ্ছিলো সেই মেয়েটাকে রেপ করে ফেলভিক বল ভেঙে দিয়ে গলা ঘাড়ের শুক্ষ্ম নরম যে হাড় সেই হাড়টা ভেঙে দিয়ে তাকেই মেরে ফেললো কোথায় যেখানে শিশ সবথেকে বেশি সেফ কোথায় যেখানে গোটা রাষ্ট্রের মানুষ নিরাপদে থাকার জন্য হসপিটালে যেটাকে পাঁচাবে তার কাছে যায় যদি তাকে তার বাড়িতে তার সেপের জন্য যদি কেউ রেপ করে খুন করে দেয় আপনি রাস্তায় দাঁড়িয়ে চেঁচাবেন না চেঁচাবেন তো লালবাজারে বাজারে বলে এসেছি গোটা রাজ্যের মানুষ রাস্তায় নেমেছে

দিদির বাড়িতে খিচুড়ি পরিবেশন করার অধিকার যদি তোমার থাকে তাহলে প্রতিবাদ করার অধিকার গোটা রাজ্যের মানুষের আছে কোন লাল বাজার নোটিশ পাঠাচ্ছে গো কোন যার হাত থেকে দিদিমণি নিজেই বলছে যে সাত দিনে তো এরা বিচার পাবে না তাই আমি এটা সিপিআই কে তুলে দেব তার নিজের উপরে ভোট দেবে সে কি নোটিশ পাঠাবে কি নোটিশ আইনজীবীরা ছিলেন আমরা পরিষ্কার বলেছি নোটিশ পথনা বন্ধ করুন মহিলা ছোটা রাজ্য থেকে নোটিশ আসবে লালপথর বন্ধ করে দেবার আমরা বলেছি প্রতিবাদীদেরকে হয়রান করে বন্ধ করুন মহিলে পুলিশ হয়রানির ওষুধ কোনো ডাক্তার জোগাড় করে দিতে পারবে না আমরা বলে সাহায্য তোমাদেরকে করতে চায় কিন্তু যারা আর্থিকর ভাঙলো যারা মেয়েটা ডেড বডি পাচার করে দিতে চাইছিল আর যারা সেমিনার হল আগেই ভাঙতে চলে গেছিল যদি তাদেরকে ধরতে চাও কোটা রাজ্যের মানুষ তোমাদেরকে সহযোগিতা করবে কিন্তু যদি তাদেরকে আড়াল করতে চাও তাহলে তোমাদের দায়িত্ব তোমাদের নিজেদেরকে নিতে হবে আমাদের কাছে এটা মুর্শিদাবাদের কেস আজি পরের পর মালদার ছেলে মরে গেল এটা পূর্ব বর্ধমান ঘর দুটো কেস একটা মুখ বোধের আর একটা কলেজ পড়ুয়া আমি এটা কোথাকার এটা রানাঘাট হয়ে আর কি করে বক্তা করতে পারবো তাই কোটা রাজ্জেন মগুণীদেরকে লাল ফেলম কোটা রাজ্জে প্রতিবাদী সাহিত্য শিল্পী কে আপেমে যারা যেখানে আছেন যারা এই প্রতিবাদে নেমেছেন আমরা তাদেরকে সেলুট জানাচ্ছি রাস্তা किसी का पक्का नहीं है जो আমাদেরকে ধর্ষণ করবে খুন করবে আতুরনীতিকে আগলাবা চেষ্টা করবে সেই রাস্তাতে দাঁড়াইলেই হবে তো এবারে আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে ফাইট ফর জাস্টিস পৃথিবীর ইতিহাসে বিনা লড়ে কোনো অধিকার পাওয়া যায়নি তাই যদি পেটে ঢোকার অধিকার পেতে হয় আর মাথা উঁচু করে প্রতিবাদ করার অধিকার পেতে হয় তাহলে লড়েই এই অধিকার আমরা নেব পারব তো তাই ছাত্র যুব মহিলাদের কাছে আমাদের আবেদন আজকে শুধু আমাদের একমাত্র পরিচয় নয় যে আমরা এসে ভাই ডুবাই ভাই এডবা আমাদের পরিচয় আমরা গোটা রাজ্যের প্রতিবাদী আমাদের সব মায়েদের সব বোনেদের সব ডাক্তার বাবুদের সবার হাতে হাত ধরে এই লড়াইয়ের শেষ দেখে ছাড়তে হবে আর জি করে প্রিন্সিপালের চারটা চাকরি হবে আর আর জি করে সুইপারের চাকরি হবে না

নামে আর ওষুধের দামের নামে হোক আর এই সমস্ত দুর্নীতিকে চাপা দেবার জন্য আমাদের ডাক্তার বাবুকে রেপ করে খুন করেছে তাই দুর্নীতি প্রাণ ভ্রমরা কোন কৌতুতে ধরা আছে সে তালির চালায় থাকুক আর লালবাজারে থাকুক আর নবান্ন চোদ্দ তালায় থাকুক গোটা রাজ্যের প্রতিবাদীদের দায়িত্ব হলো এদেরকে এদের ঘোর থেকে বার করা আর এদেরকে শাস্তি দেওয়া এই শাস্তি দেওয়ার দাবিতে আজ থেকে গোটা রাজ্য জুড়ে আর কোনো নোটিশের ভয় নেই তো কেশের ভয় জেলের ভয় জেলেই আমাদের জন্ম আর প্রতিবাদের রাস্তাতেই আমাদের জন্ম তাই জেল আর নোটিস আর সমন দেখিয়ে তোমরা যা করতে চাইলে সেটার বেলুন তোমাদের চুপসে গেছে তাহলে আজ থেকে আমাদের কাজ হলো গোটা রাজ্যের সমস্ত রাস্তার দখল নেওয়া আর গরিব মানুষের স্বাস্থ্যকে নিয়ে যারা ব্যবসা করছে তাদের মুখের মুখোশ খুলে দেওয়া যদি এই মুখোশ খুলে নিতে পারি তাহলে আমাদের নির্যাতিত শাস্তি যেটা যা বিচার সেই বিচার পাবে তাই আপনাদের কাছে আমাদের আবেদন রাস্তায় থাকুন এই স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী পদত্যাগ করতে হবে এটা পারেন ছবি আঁকা সেইটা করুন জায়গা ছিল সেটাতে ও রোগীকে বাঁচাত এমন একটা জায়গায় ছিল যেখানে বুকের ফুসফুসে যাতে শ্বাসটা ভালো করে ঢোকে আর নিঃশ্বাসটা ভালো করে বেরোতে পারে তার জন্য সবাইকে পরিষেবা দিচ্ছিল সেই মেয়েটাকে রেপ করে পেলভিক বন ভেঙে দিয়ে গলা ঘাড়ের সূক্ষ্ম নরম যে হাড় সেই হাড়টা ভেঙে দিয়ে তাকে আমার ফেলো কোথায় যেখানে সে সবথেকে বেশি সেল যেখানে কোটা রাষ্ট্রের মানুষ নিরাপদে পদে থাকার জন্য হাসপাতালে যেটাকে পাঁচাবে তার গাছে যায় যদি তাকে তার বাড়িতে তার সে পেশ জুনে যদি কেউ রেপ করে খুন করে দেয় আপনি রাস্তায় দাঁড়িয়ে চ্যাটাবেন চাইছো কেউ বলছে আর জি কর বলছে তোমার নাম নেবার অধিকার নেই আমরা বললাম দিদির বাড়িতে খিচুড়ি পরিবেশন করার অধিকার যদি তোমার থাকে তাহলে প্রতিবাদ করার অধিকার গোটা লক্ষের মানুষের আছে আর কোন লাল বাজার নোটিস পাঠাচ্ছে কোন যার হাত থেকে দিদিমণি নিজেই বলছে তে সাত দিনে तेरा विचार पाबे ना তাই আমি এটা সিপিআই কে তুলে দেব যা কাল বলা বসানে সেবা rameauxকে নোটিস ধরবে কি ধরবে নোটিস আই ছিলেন আমরা পরিষ্কার বলেছি নোটিস পাঠানো বন্ধ করুন মৈলা কোটা রাজ্য থেকে নোটিস আসবে জোগাড় করে দিতে পারবে আমরা বলে এসেছি সাহায্য তোমাদেরকে করতে চাই কিন্তু যারা আর্থিকর ভাঙলো যারা মেটা ডেড বডি আচার করে দিতে চাইছিল আর যারা সেমিনার হল আগে ভাঙতে চলে গেছিল যদি তাদেরকে ধরতে চাও গোটা রাজ্যের মানুষ তোমাদেরকে সহযোগিতা করবে কিন্তু যদি তাদেরকে আড়াল করতে চাও তাহলে তোমাদের দায়িত্ব তোমাদের নেতাদেরকে নিতে হবে এটা কে আছে আমাদের কাছে চি আঙ্কাল এটা মুর্শিদাবাদের কেস আজি করার পর মালদা ছেলে মরে গেল এটা পূর্ব বর্তমান ভার দুটো কেস একটা মুখ গদির থেকে অন্য খুলে ফেলে দিয়েছে রায়গঞ্জ উত্তর দিনাজপুর মুখবাদীদেরকে রেপ করেছে তাদের উপরে অন্যায় অত্যাচার করেছে তারপরে যখন তারা তাদের পুলিশের বিরুদ্ধে এফআইআর করছে পুলিশ এফআইআর নিচ্ছে না বীরভূম একটা গৃহবধূর যৌনাঙ্গে বন্দুকের নল ঢুকিয়ে দিল

যে উই ওয়ান্ট জাস্টিস এবারে আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে ফাইট ফর জাস্টিস পৃথিবীর ইতিহাসে বিনা কোন অধিকার পাওয়া যায়নি তাই যদি পেটে থাকার অধিকার পেতে হয় আর মাথা উঁচু করে প্রতিবাদ করার অধিকার পেতে হয় তাহলে লড়েই এই অধিকার আমরা নেব পারব তো তাই ছাত্র যুব মহিলাদের কাছে আমাদের আবেদন

আমাদের ডাক্তার বাবুকে করে খুন করেছে তাই দুর্নীতির প্রাণ ভ্রমরা কোন কৌশতে ধরা আছে সে তালির চালায় থাকুক আর লাল বাজারে থাকুক আর নবান্ন চোদ্দ তালায় থাকুক গোটা রাজ্যের প্রতিবাদীদের দায়িত্ব হলো এদেরকে এদের ক্ষোভ বেলুন তোমাদের চুপসে গেছে তাহলে আজ থেকে আমাদের কাজ হলো গোটা রাজ্যের সমস্ত রাস্তার দখল নেওয়া আর গরিব মানুষের স্বাস্থ্যকে নিয়ে যারা ব্যবসা করছে তাদের মুখের মুখোশ খুলে দেওয়া যদি এই মুখোশ খুলে দিতে পারি তাহলে আমাদের নির্যাতিত শাস্তি যে তার যা বিচার সেই বিচার পাবে তাই আপনাদের কাছে আমাদের আবেদন রাস্তায় থাকুন দাবি এক Don't

থাকবেন তাদেরকে অভিনন্দন তাদেরকে প্রণাম আর গোটা রাজ্যের মা বোনেদেরকে আমরা আপনাদের কাছে মাথা নামিয়ে আপনাদের অবদানকে আমরা স্বীকার করছি আপনারা আমাদেরকে সাহস দিয়েছেন আর আইনজীবীদেরকে ধন্যবাদ লড়াইটা আপনাদের সাথে হাতে হাত ধরে রাস্তাতেও হবে আদালতে হবে দেখে নেব কার কত জোর আছে তাই রাস্তার দখল আজ থেকে নেবার জন্য সমস্ত কর্মীদের কাছে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন দোষীদেরকে শাস্তি দেওয়াতে সাহায্য হবে কিন্তু প্রতিবাদীদেরকে যদি দমন করতে চাই তাহলে লড়াই হবে লড়াই লড়াই ছাড়া এক ইঞ্চি কথা হবে না কংগ্রেস ছাত্র যুবক মহিলা সংগঠন এবং এআইউ যে সমস্ত কর্মীরা উপস্থিত হয়েছিলেন সকলকে সংগঠনের পক্ষ থেকে অক্ষিম অভিনন্দন এবং লালসালাম জানাচ্ছি আজ